এ সেলাইন মুরা কি হরো একলা একলা তিনটার গইয়ে বানাই দাও। এরা দোয়া করলেই ভিডিও ভাইরাল। এ বেটা ভালো না লাগলে বোর কাছে চলে যাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লঞ্চ ট্রিপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আপনাদের অনেকেরই কমেন্টস ছিল, অনেক পরিমাণ কমেন্টস ছিল সুরভি সাত লঞ্চের রিভিউ চাই। তো সেই কমেন্টসের ভিত্তিতেই আজকে আমি আজকে চলে আসলাম বরিশাল লঞ্চ ঘাটে আপনাদেরকে সুরভি সাত লঞ্চের রিভিউ দেওয়ার জন্য। চলুন বেশি কথা না বলে আমরা চলে যাই লঞ্চের ভিতরে। তো আমরা রিভিউ শুরু করার আগে আগেই বলে নেই যে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা লঞ্চ ট্রিপ ইউটিউব চ্যানেলটিকে এখনই কষ্ট করে সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন। আর আপনার মূল্যবান হাতটি দিয়ে আমার এই ভিডিওতে একটি লাইক এবং একটি সুন্দর কমেন্টস করে যাবেন পরবর্তীতে কোন ভিডিওটি চান। আমরাই দেখতে পাচ্ছি স্ক্রিনের ভিতরে যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি মূলত হচ্ছে লঞ্চের লিফটের একটি জায়গা, যেখান থেকে লিফটটা চালু করা হয়। সামনে আমরা যে ডেকোরেশনটা দেখাচ্ছি এখানে ইঞ্জিনটির মাধ্যমে একটি বড় একটি লোহার পাত্র আছে, এটিকে নদীতে ফেলানো হয়, তখন এই ইঞ্জিনের মাধ্যমে আবার লঞ্চে তোলা হয়। তো আমরা চলুন আপনাদেরকে দেখাই দ্বিতীয় তলার ডেকোরেশন এবং দ্বিতীয় তলাটা কতটা সুন্দর এটা আমরা দেখে নিই। তো চলুন কথা বলতে বলতে আপনাদের সাথে লঞ্চের রিভিউটা শেয়ার করি। দেখতে পাচ্ছেন আমরা যখন দোতলায় উঠতেছিলাম তখন এই উপরে আমরা একটা সুন্দর জারবাতি সিস্টেম দেখলাম, যেটি মূলত অনেক সুন্দর। আমি মূলত এই লঞ্চের ভিতরে খুব কমই দেখা যায় এমন সুন্দর জারবাতি। আপনারা যদি লঞ্চে চলে আসেন তখন দেখতে পারবেন যে কত সুন্দর এই জারবাতিগুলো। যখন লঞ্চে চালু হয় জারবাতিগুলো তখন এটার সৌন্দর্য মূলত ফুটে ওঠে। এখন লঞ্চের সব কিছু অফ করা, এই জন্য তেমন এইখানেও বোটগুলো দেখা যাচ্ছে অফ। এগুলো যখন লঞ্চ চালু দেবে তখন এগুলো সবগুলোকে অন করে দিবে, তখন দেখতে অনেক সুন্দর লাগে, যেটি আপনারা নিজ চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন গাইস যে ভিতরে যে ডেকোরেশনটা, যেটি ডুপ্লেক্স বাড়ির মতো অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে। যখনই আপনারা সুরভি সাত লঞ্চে চলবেন তখন এই বিষয়গুলো আপনারা দেখতে পারবেন এবং আপনাদের মন আমি মনে করি অনেক অনেক খুশি হয়ে যাবে। এই চার্টগুলো আছে যেগুলো আপনারা পড়ে নিতে পারেন। এখানে স্বাধীনতা ভূমি এগুলো কিছু কিছু বিষয় দেওয়া আছে যেগুলো আপনারা পড়লে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এই সাথেই যে বোর্ডটি আছে সেটি হচ্ছে মূলত লিফটের জায়গা। এটা হলো লিফট, এখান থেকে লিফটগুলো তিনতলা, দোতলা, চারতলা এখানে চলে যায়। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো লঞ্চের ভিতরে ডেকোরেশন এবং লঞ্চের ভিতরে যে কেবিনগুলো সেগুলো মূলত কেমন প্রাইস হতে পারে, কেমন দামে বা কত টাকা ভাড়ায় আমরা ঢাকায় যেতে পারবো। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এখানে যতগুলো কেবিন আছে সেগুলোর ওয়াশরুম। এখানে যাত্রীদের ওয়াশরুমের কাজ করা হয়। এটা হচ্ছে ফাইভ স্টার হোটেল। আপনারা আসলেই মূলত এই সুরভি লঞ্চ আসলে এই ফাইভ স্টার হোটেলটা পেয়ে যাবেন। মূলত অনেকেই, আমি শুনেছি অনেকেই এই ফাইভ স্টার হোটেলটির জন্যই মূলত এই লঞ্চ বেশিরভাগই ওঠে। তো চলুন আমরা আপনাদের সাথে কথা বলতে বলতে তৃতীয় তলার ডেকোরেশনটা দেখে আসি, এরপরে বিস্তারিত সব কিছু আলোচনা করা যাবে। তো আরেকটা বিষয় আপনাদের সকলকে না বললেই নয়, আপনাদের সকলের জন্য একটি অফার প্রাইজে আমরা একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটি হচ্ছে মালিহা আক্তার ঋতু। এই ফেসবুক পেজ থেকে আমাদেরকে কিছু কুন্দনের চুটি চুড়ি পাঠিয়েছে, যেগুলো দিয়ে মূলত হাতে তৈরি করা হয়, যেগুলো হাতে তৈরি করে মেয়েদের বা মা বোন যারা আছে তারা ইউজ করে, অনেক সুন্দর দেখা যায়। আমরা যখন প্রোডাক্টগুলো দেখছিলাম তো আমাদের মনে হচ্ছিল যে এত সুন্দর হাতে কাজ করা কুন্দনের চুড়িগুলো তৈরি হয়, এটা তো অবিশ্বাস্য বিষয়। তো আপনারাও গিয়ে দেখে আসেন এবং যাদের দরকার অর্ডার করে নেন। তো দেখতে পাচ্ছেন আমরা দেখতে দেখতে মোটামুটি আমরা চারতলায় চলে আসতেছি। চারতলার যে ডেকোরেশনটা আছে এত সুন্দর, এত সুন্দর দেখা যাচ্ছিল, যেটি আপনি নিজ চোখে না দেখলেই কখনো বিশ্বাস করতে পারবেন না, এতটা সুন্দর। তো যে কথাই বলতেছিলাম যে আপনারা যদি অর্ডার করেন, আমরা গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের কোনো প্রকার কোনো ঝামেলা পোহাতে হবে না, ডেলিভারি চার্জ সব কিছুই অনেক সুবিধাভাবে পেয়ে যাবেন এবং অফার পেজে পেয়ে যাবেন। আর শুনেছি তারা অফার দিচ্ছে, কি কি অফার আছে সেই অফারগুলো আপনারা তাদের সাথে যোগাযোগ করে নিবেন, যাতে করে আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা না হয়। এই জন্য আপনারা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে তাদের লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে গিয়ে আপনার প্রোডাক্টগুলো সিলেক্ট করে আপনারা অর্ডার করতে পারেন নিশ্চিন্তে। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম লঞ্চের ছাদে। এখানে আমরা বেশি সময় থাকবো না, আমরা চলে যাব নিচে, কারণ এখানে প্রচুর পরিমাণ রৌদ্র, যেখানে দাঁড়িয়ে ভিডিও করার মতো অবস্থা নাই। আমরা বিকালবেলা এখানে রিভিউটা দিব। তো চলুন আমরা চলে যাই, তৃতীয় তলায় চলে যাই, যেখানে আপনাদের কিছু আমরা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, যেটি আপনাদের এবং আমাদের সকলের জন্যই ভালো হবে। তো যে বিষয় বলতেছিলাম যে আমাদের এই সুরভি সাত লঞ্চের কেবিন ভাড়া মূলত সিঙ্গেল কেবিন আছে বারোশো, এক হাজার, বারোশো, যে যার থেকে যেমন নিয়ে পারে। ডাবল আছে আঠারোশো, উনিশশো, যার থেকে যেমন নিয়ে পারে তাদের সাথে আলোচনা করে নেবেন। এবং আরেকটি বিষয়, এই লঞ্চের সুরক্ষার জন্য সব জায়গায় সিসি ক্যামেরার মাধ্যমে কন্ট্রোল করা হয়। এবং এখানে আছে মাঝে ভিআইপি কেবিনগুলো, তার পাশে আছে সুন্দর একটি রেস্টুরেন্ট যেখানে ডিনার করতে পারবেন আপনারা, এখানে পার্টি চাইলে করতে পারবেন তাদের সাথে আলোচনা করে। আর এই মাঝে যে রুমগুলো সেগুলো হচ্ছে মূলত ভিআইপি ফ্যামিলি কেবিনগুলো, এখানে ভিআইপি যারা থাকে তাদের জন্য। এখানে চার্ট দেওয়া আছে এখানে কি কি পাওয়া যায়, আপনারা এই রিভিউটা বা এই কার্ডটি পড়লেই আপনারা পেয়ে যাবেন যে এখানে কি কি আছে, কেমন দাম হতে পারে। তো এই লঞ্চের যে কেবিনের বিষয়টা সেটি তো কথা হয়ে গেল যে তাদের সাথে আলোচনা করে। আর বর্তমানে এই লঞ্চের ডেকে এবং চেয়ারে যে ভাড়াটা মূলত নির্ধারণ করা হয় চারশো টাকা, সেটি এখন কমিয়ে লঞ্চ কর্তৃপক্ষ তিনশো টাকা করেছে। এখন এই মুহূর্তে যদি আপনারা আজকেও যদি আপনারা বরিশাল থেকে ঢাকা যেতে চান, আপনাদের ভাড়া কাটতে হবে মাত্র তিনশত টাকা। তিনশত টাকায় আপনারা বরিশাল থেকে ঢাকা যেতে পারছেন। আপনারা একবার চিন্তা করে দেখেছেন যে কতটা কম ভাড়া আপনাদের জন্য। তো যারাই ঘুরতে আসবেন আপনারা অবশ্যই বরিশালে এই লঞ্চগুলোতে ঘুরবেন, যেগুলো অনেক রাজকীয় হয়ে থাকে এবং অনেক বড় হয়ে থাকে, যেগুলো নিজ চোখে না দেখলে কখনোই বিশ্বাস করার মতো নয়। তো দেখতে পাচ্ছেন আমরা যখন নিচতলায় চলে আসলাম, নিচতলায় একটি হোটেল দেখতে পেলাম। যারা আম পাবলিক তারা এখানে নাস্তা করে, এখানে খাবার দাবার সব ধরনের মাছ পাওয়া যায়। আর পাশেই আছে আমাদের ইঞ্জিন রুম, যেখান থেকে মূলত লঞ্চটির ইঞ্জিন চালু করা হয়। নিচে দেখতে পাচ্ছেন ওই সাইডে একটা ইঞ্জিন, এখানে একটি ইঞ্জিন। যে ইঞ্জিনগুলো এখানে মাস্টার থাকে, এখান থেকে ইঞ্জিন মাস্টাররা ইঞ্জিন চালু করে এবং উপর থেকে তারা অন্য মাস্টার যারা আছেন তারা ওটাকে ওখান থেকে মানে কন্ট্রোল করে। তো চলুন আমরা দেখতে দেখতে সামনে চলে যাই যে সামনে আর কি কি আছে। এখান থেকে তো ইঞ্জিন রুমটা দেখা হলো এবং পরবর্তী যে ভিডিওগুলো আসবে, এখন তো আমরা মাত্র স্যাম্পল দেখাচ্ছি যে এখানে কি কি আছে। পরবর্তী যে ভ্রমণ ভিডিওগুলো আসবে তখন তখন আমরা সব কিছু বিস্তারিত আপনাদেরকে আলোচনা করে আমরা বলে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা দুপুর দেড়টা বাজে আমরা আজকে ভিডিও করতে এসেছি, সেই জন্য মূলত এখন যাত্রী খুবই কম, এখন যাত্রী তেমন হবে না। যখন বিকাল পাঁচটা ছয়টা বেজে যাবে তখন প্রচুর পরিমাণ যাত্রী হয়, যেখানে আপনারা ঢুকতেও মূলত কষ্ট হয়ে যাবে। আর এখান থেকে যে এই নাস্তা দেখতে পাচ্ছেন যে খাবার দাবার, এখান থেকে আপনারা কিনতে পারেন, কিন্তু মূলত বাইরে থেকে কিনলে ভালো হয়, কারণ এখান থেকে সব কিছু পাঁচ টাকা থেকে দশ টাকা সব কিছু বাড়তি নিয়ে থাকে। এই জন্য যাদের টাকার সমস্যা বা টাকা শর্ট থাকে তারা বাহির থেকে কেনাকাটা করে নেওয়াই ভালো, আমি যা বুঝি। তো আপনারা দেখতে পাচ্ছেন যদি আগে আগে চলে আসেন আপনারা অনেক সুন্দর আরাম আয়েশ এবং নিজের মন মতো করে সিট করে আপনারা চলে যেতে পারবেন সুন্দর আরামদায়কভাবে। ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকা চলে যেতে পারবেন।
তো চলুন আমরা আর বেশি ভিডিওটি লং না করে আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত শেষ করি। এর আগে আবার রিকোয়েস্ট করতেছি, আপনারা সবাই আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দেন এবং আপনাদের মূল্যবান একটি কমেন্টস এবং আপনাদের হাত দিয়ে একটি সুন্দর করে লাইক করে দিয়ে যাবেন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল যেন আমরা আরও সামনে এগিয়ে যেতে পারি, আপনাদের ভালো ভালো কিছু উপহার দিতে পারি ভিডিও। এই জন্য আপনাদের কাছে সব সময় দোয়ার কামনা এবং দোয়া চাই এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ঢুকে আপনারা আপনাদের প্রিয়জনদের জন্য, আপনাদের মা বোনদের জন্য যখনই আপনারা কোথাও যাবেন আপনারা ওই পেজ থেকে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করে নিয়ে যাবেন। এখান থেকে মূলত একটি সবচেয়ে বেশি বিষয় হলো অর্ডার করলে কোনো রিস্ক নাই। এই রিস্ক যদি হয় সেটা আমরা রিস্ক নেব, আমরা এই চ্যানেলটি রিস্ক নেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিও কী চান কমেন্টস করে জানাবেন। আসসালামু।